এবার তোমাদেরকে আমি আরেকটা বিষয় যেমন আলোচনা করবো, সেটা হচ্ছে যে এই মনে করো আমাদের দেখা যাচ্ছে যে যে যৌগটা নিয়ে আলোচনা করছি একটু আগে সেটাই আমাদের এখানে আলোচনার বিষয় হবে CN6, এবং মনে করো আমি এই যৌগটা নিয়ে আলোচনা করব জিঙ্ক সালফেট। তো আমাদের প্রশ্ন আসে যে এটা রঙিন যৌগ হওয়া সত্ত্বেও এটা কেন রঙিন যৌগ নয়, আমি সেটাই একটু আলোচনা করব। তো একটু আগে আমি এটা দেখাচ্ছিলাম যে দেখা যাচ্ছে যে এটা যে ক্রিস্টাল ফিল্ড শক্তি সেটা হচ্ছে যে আমাদের যদি দৃশ্যমান আলোক তরঙ্গ দৈর্ঘ্যের সাথে সাদৃশ্য হয় 400 থেকে 700 ডিগ্রি 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য মধ্যে যে কোনো যদি একটা আলোর তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে, যেমন লাল যদি শোষণ করে তার সম্পূর্ণ বর্ণটার উপরে আমরা দেখতে পারবো আয়রন কোন বর্ণ হবে। তো আমাদের এখানে আমাদের যে জিঙ্কটা দেখতে পাচ্ছি, জিঙ্কের আমাদের ডি অরবিটাল থাকে ইলেকট্রন হচ্ছে D10। D10 থাকার কারণে আমাদের পাঁচটি অরবিটাল 1 2 3 4 থাকে, 1 2 3 4 5, তাহলে সেগুলো কি থাকবে যুগলায়ন আকারে থাকে, যুগলায়ন গঠন করে। অর্থাৎ জিঙ্কের যে আমাদের আর আয়রনের ক্ষেত্রে আমরা জানি যে আয়রন হচ্ছে 2+ আর এটা হচ্ছে জিঙ্ক 2+। এখানে আমাদের আয়রনের যেটা হচ্ছে সেটা হলো 3 6। ওকে, এখানে আমরা আয়রন দেখতে পারবো, এখানে দেখতে পারবো 1 2 3 4 1। আমরা এখানে জিঙ্কের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে জিঙ্কের ইলেকট্রনগুলো সব যুগায়ন আকারে আছে, আর আয়রনের ক্ষেত্রে সব দেখা যাচ্ছে সবগুলো যুগায়ন নয়, কিছু বেজোড় আছে, আবার যেমন চারটা বেজোড় আছে, দুই একটা যুগায়ন আছে, আর এখানে পাঁচটি হচ্ছে যুগায়ন আকারে আছে। তো এখন যদি আমরা এই যে 400 থেকে 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য, এটা সীমা হচ্ছে দৃশ্যমান আলোক তরঙ্গ দৈর্ঘ্যের সীমা, এই সীমার মধ্যে সে শোষণ করতে পারবে, কারণ এখানে বিজোড় ইলেকট্রন আছে, এই দৃশ্যমান আলোক তরঙ্গ দৈর্ঘ্যের যে কোনো একটি তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে নিয়ে সেটা বর্ণ দেখাবে। কিন্তু আমাদের জিঙ্কের ক্ষেত্রে যদি আমরা দেখি, জিঙ্কের এখানে প্রত্যেকটা যুগলায়ন আকারে আছে, তার মানে আমাদের এই যে শক্তি 400 থেকে 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য, এই 400 থেকে 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের মাধ্যমে দিয়ে আমরা এটার যুগায়নকে ভাঙাতে পারবো না। 400 থেকে 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের মাধ্যমে তরঙ্গ শক্তি প্রয়োগ করে আমাদের এই জিঙ্কের যুগায়ন কি ভাঙাতে পারবো না, অর্থাৎ উত্তেজিত অবস্থা করে মানে শক্তিটা শোষণ করতে পারবে না। আর শোষণ করে বিকিরণ না হলে আমাদের কি হবে, সেটা বর্ণহীন হবে। এবং আমরা যদি এই জিঙ্কের মানে ডি অরবিটালের যুগায়ন যে ইলেকট্রনগুলো আছে সেগুলোকে যদি আমরা ভেঙে উত্তেজিত অবস্থা সৃষ্টি করে সেটাকে আমরা বিকিরণ সৃষ্টি করব, তখন দেখা যাচ্ছে এর বাইরে অর্থাৎ হয়তো বা 800 অথবা তার চেয়ে বেশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে ইলেকট্রন কী হবে, উত্তেজিত হয়ে বিকিরণ ঘটাবে। তখন আমরা সেটাকে বর্ণহীন দেখব, কারণ আমাদের এখানে বেনিয়াস কলা নামে 7টি বর্ণ আছে। এই 7টি বর্ণ তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এই সীমার মধ্যে আছে, কিন্তু এই সীমার মধ্যে নেই। যখন 7টি বর্ণ এখানে থাকবে না তখন কি হবে, অবশ্যই বর্ণহীন হবে। এই জন্য টেট্রাঅ্যামিন জিঙ্ক সালফেটের বর্ণ সাদা বা বর্ণহীন, আর এটার বর্ণ বর্ণযুক্ত নীল।